বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
ভেবে দেখুন, পূর্বস্থলীতে আর পাঁচটা দিনের মতোই একটা ভোর শুরু হয়েছিল। কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথেই এক সাধারণ মানুষের প্রতিদিনের চেনা রুটিন এক ভয়ঙ্কর রহস্যে ঢেকে গেল। আজ আমরা খতিয়ে দেখব বিমল কৃষ্ণ সাহার সেই আকস্মিক আর রহস্যময় মৃত্যুর ঘটনা। আর এই প্রশ্নটাই, এটাই এখন পূর্বস্থলীর সবার মনে ঘুরপাক খাচ্ছে। একজন মানুষ যার জীবনটা ছিল একেবারে ঘড়ির কাঁটায় বাঁধা, যার প্রত্যেকটা সকাল ছিল একই রকম, তার এমন ভয়ানক পরিণতি কেন হল? ভোর তখনও ঠিকমতো ফোটেনি, আর ঠিক তখনই পাড়ার একজন যা দেখলেন তাতে তো সবাই একেবারে থ। রাস্তায় পড়ে আছে এক রক্তাক্ত দেহ। মুহূর্তের মধ্যেই খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। তো চলুন, এই রহস্যের জট খুলতে হলে আমাদের ঠিক সেই সকালটায় ফিরে যেতে হবে। কখন আর কিভাবে এই মর্মান্তিক ঘটনাটা প্রথম সামনে এলো? প্রথম দেখেন প্রতিবেশীরা। তারা দেখেন যে মাধব সাহার গলিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন বিমলবাবু। সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে খবর দেওয়া হয়। পুলিশ যখন আসে, তারা দেখে যে মাথার পেছনে একটা গভীর আঘাতের চিহ্ন। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? তার পরনের গামছাটা খোলা ছিল, যেন একটা ধস্তাধস্তির ইঙ্গিত দিচ্ছে। আসলে এই ঘটনাটা এত রহস্যময় কেন লাগছে জানেন? কারণটা হলেন স্বয়ং বিমলবাবু। তার জীবনটা ছিল মানে একেবারে ঘড়ির কাঁটা ধরে চলত, একটা খোলা বইয়ের মতো। আর ঠিক সেই কারণে তার এই ভয়াবহ পরিণতিটা আরও বেশি অবিশ্বাস্য লাগছে। ভোর 4টে মানেই বিমলবাবু ঘর থেকে বেরোবেন। একদিনও এর এদিক ওদিক হতো না। প্রথমে ফুল তুলতেন পূজার জন্য, তারপর নিজের হাতেই বাড়ির সামনের রাস্তাটা সাফ করতেন। এটা ছিল তার রোজকার রুটিন। আর সেই বুধবারও তিনি তো তার সেই চেনা রুটিনেই বেরিয়েছিলেন। কিন্তু কে জানত সেটাই তার জীবনের শেষ সকাল হতে চলেছে। পুলিশ যখন ভাবছে এটা হয়তো একটা দুর্ঘটনা হতে পারে, ঠিক তখনই গল্পে একটা নতুন মোড় চলে আসে। বিমলবাবুর পরিবার, তারা প্রথম থেকে এই দুর্ঘটনার থিওরি মানতে নারাজ। তাদের একটাই কথা, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা খুন। পরিবারের দিক থেকে কথাটা কিন্তু খুব পরিষ্কার আর জোরালো ছিল। মৃতের স্ত্রী তো কান্নায় ভেঙে পড়েছেন, কিন্তু তার মধ্যেও খুব স্পষ্টভাবে বলছেন যে এটা কোনো স্বাভাবিক মৃত্যু হতেই পারে না। মানে তাদের অভিযোগের আঙুলটা সোজাসুজি খুনের দিকে।
মৃতের পুত্রবধূর এই কথাটা শুনলে কেমন যেন একটা খটকা লাগে, তাই না? আমরা ওনাকে বাড়ির সামনের ময়লা পরিষ্কার করতে বারণ করতাম, উনি
পুরো মার্ডার করেছে। উনি সুস্থ স্বাভাবিক মানুষ, ওনার একটা রোগ ব্যাধি ছিল না যে উনি হট করে মরে যাবে। ওনার কত আশা স্বপ্ন। উনি বহুবার ওনাকে হুমকি দেওয়া হয়েছে, ওনাকে মেরে ফেলবে করে প্রচুরবার হুমকি দেওয়া হয়েছে।
কে দিয়েছে হুমকি এমন?
এই যে আমাদের বাড়ির সামনে আছে দুজনা, আপনি চাইলে দেখিয়ে দিতে পারি। হুমকি দিয়েছে ওনাকে মেরে ফেলবে। আমাদের ভয় করছে, আমরা আমাদের না মেরে ফেলে এখন কি করে রাস্তায় বেরোবো, সত্যি ভয় করছে।
কারা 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 হুমকি দিয়েছে?
এই পাশের বাড়ি। এই ভয়ে আমি বাবাকে বলতাম, বাবা যেও না, বাবা যেও না, কোনদিন মেরে ফেলবে, তোমাদের এত হুমকি দেয়, বাবা যেও না। এখন আমরা কি করে বাঁচবো, কি করে কি করবো? আমরা এখন আতঙ্কে আছি, আমাদের না মেরে ফেলে, কারণ ওনাকে
শুনতেন না। পরিবার তাকে বারবার বারণ করত। কিন্তু কেন? রাস্তা পরিষ্কার করা নিয়ে কি তাহলে কারো সাথে কোনো ঝামেলা ছিল? এই প্রশ্নটা কিন্তু রহস্যটাকে আরও জটিল করে তুলছে। তাহলে এখন পুলিশের সামনে দুটো রাস্তা। একদিকে পরিবারের জোরালো খুনের অভিযোগ, আর অন্যদিকে একটা নিছক দুর্ঘটনার সম্ভাবনা। সত্যিটা আসলে কোনটা? তদন্ত এখন এই দুই মেরুর মধ্যেই ঘুরছে। দেখুন, তদন্তের মূল প্রশ্ন এখন দুটো। প্রথমটা হলো, বিমলবাবু কি নিছকেই হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলেন আর তাতেই মাথায় অত বড় চোট লাগল, নাকি দ্বিতীয় সম্ভাবনাটা সত্যি, কেউ তাকে ভারী কিছু দিয়ে মাথায় মেরে খুন করেছে? উত্তরটা কিন্তু এই দুটোর মধ্যেই কোথাও একটা লুকিয়ে আছে। পরিবারের অভিযোগ আর ঘটনার পরিস্থিতি দেখে পুলিশ আর এক মুহূর্ত দেরি করেনি। তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে দিয়েছে। এখন সবার নজর কিন্তু পুলিশের দিকেই, সত্যিটা সামনে আনার জন্য। খবর পাওয়ার পরেই নাদনঘাট থানার আইসির নেতৃত্বে একটা বড় পুলিশ বাহিনী চলে আসে ঘটনাস্থলে। পুরো এলাকাটা ঘিরে ফেলে, জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে আর সব রকম তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা চলছে। এখন তো ছোট থেকে ছোট সূত্র খুব গুরুত্বপূর্ণ। আর তাই সব শেষে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, একজন সাধারণ রুটিনে বাঁধা মানুষের জীবনের এমন মর্মান্তিক পরিণতির পেছনের আসল সত্যিটা কি কখনো সামনে আসবে, নাকি বিমল কৃষ্ণ সাহার মৃত্যুটা পূর্বস্থলীর বুকে একটা অমীমাংসিক রহস্য হয়েই রয়ে যাবে?